দেখাচ্ছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ। এটা আমি বক্তব্যে পেশ করছিলাম যে মানুষের পেশাব খুব ভয়াবহ। মানুষের পেশাব যদি তার গায়ে লেগে যায় তাহলে তার কবরের শাস্তি হবে। দুইজন মানুষের কবরের শাস্তি হচ্ছিল, তার একজন পেশাব থেকে বেঁচে থাকতো না। এই জন্য মানুষের পেশাব যদি একটু ছিটে লেগে যায় তাহলে সেটুকু ধোয়া ছাড়া সলাৎ হবে না। অতএব মহিলাদের জন্য বাড়ির পিছন দিকে একটা ছোট গর্ত করে অন্তত পেশাব পায়খানার ব্যবস্থা করা উচিত। 24 ঘন্টার মধ্যে পেশাব পায়খানার ব্যবস্থা প্রত্যেকটা বাড়ির পিছনে মানুষ করুক। আমি বলেছি যে চটছালে দিয়ে ঘেরে করুক। পক্ষান্তরে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই। আসলে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে সলাত আদায় করতে হবে এটা আমি বলিনি, কিন্তু ভদ্রলোক এমন পিছে লাগলো যে আগে পিছের কলার ছেড়ে দিয়ে এটা নিয়ে লেগে গেল। শেষ পর্যন্ত সুনামগঞ্জ কোর্টে জজ আমাকে বলছেন, যখন আমি কাঠগড়ায় দাঁড়ালাম, জজ আমাকে বলছে যে মামলা ছাড়াই আপনার সাথে আমার কিছু কথা আছে। মামলা বাদ দিয়ে উনি যে ইয়াতে এজলাসে বসে 14 মিনিট আমার সাথে কথা বললেন। কথাগুলি প্রায় সব এরকম ছিল। উটের পেশাব খেতে আল্লাহ নবী বললেন যে অসুখ ভালো হয়ে যাবে। হাদিস তো বুখারী মুসলিম। আমি কি করি, আমি কি করব? আল্লাহ নবী যেখানে ছাগল গরু উট বাঁধা আছে ছিল, ওই পেশাবের উপরে আল্লাহ নবী নিজে নামাজ পড়লেন। আরে বেটা, তোমার শিক্ষককে বলে দাও, তোমার ওস্তাজিকে, ওকে আবার পড়তে বলো, নইলে ওকে আমার কাছে পড়তে পাঠিয়ে দাও। মানুষের বিরুদ্ধে লাগার চেয়ে নিজের পথ আগে ঠিক করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আর আল্লাহর নবী গোসলখানায় গোসল করছিলাম। তো আমি বলছিলাম যে ছাড়েন, আপনি ছাড়েন, আমি বলেন আমি গোসল করি। তো আল্লাহ রসুল বলছেন আরে তুমি ছাড়ো, আমি গোসল করি। আমি ওই জায়গাটাতে বলেছি বিবরণে বোঝা যায় উভয়ের পরনে কাপড় ছিল না, বিবরণে বোঝা যায়। আমি খোলাখুলি বলিনি যে দুইজনের পরনে কাপড় ছিল না, অথচ খোলাখুলি সহি হাদিস সহি মানে যে গোসলখানাতে স্বামী স্ত্রীর উভয়ের পরনে কাপড় ছিল না। আব্দুল্লাহ জাহাঙ্গীর উভয়ের পরনে কাপড় ছিল না এই কথা খোলাখুলি বক্তব্য বলেছেন, কিন্তু আমি বলিনি, আমি বলেছি বিবরণে বোঝা যায়। সহি হাদিস সহিহ ইবনে হিব্বানে আছে। আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক উত্তর দিয়েছে, আজকে আব্দুল্লাহ আসেনি, ও একটু ব্যস্ত আছে, যার কারণে আপনাদের কাছে আসতে চেয়েছিল, ও আসেনি, ওদের জন্য দোয়া করবেন। আব্দুল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে অনার্সে পড়াশোনা করে। Abdur Rahman King Abdul Aziz Saudi Jeddah, Saudi আরবের সবচেয়ে মানগত বিশ্ববিদ্যালয় আব্দুল আজিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। আর আব্দুর রহিম আজহার বিশ্ববিদ্যালয় মিশর। ওরা তিন ভাই এসব অবস্থায় তারা আছে।
ওদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওদের কবুল করেন। উত্তর দিয়েছিল। তো এইটা নিয়ে জাতি ব্যস্ত থাকলো যে আব্দুর রাজ্জাক সাহেব এভাবে বলবেন কেন, কার কত কথা কোনো হিসাব নেই। অথচ বুখারী মুসলিমের হাদিস কেউ একটু বিবেচনা করলো না। আলবানী রাহিমাহুল্লাহ খোলাখুলি লিখে রেখেছেন, এদেশে একটা বই পাওয়া যায় বাসর রাতের আদর্শ আলবানী। যাওয়ার সময় দেখেন তো কিনা পান কিনা বাসর রাতের আদর্শ আলবানী, নইলে যাওয়ার সময় দেখবেন একটা বই পাওয়া যায় কিনা আদর্শ পরিবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এই কথাগুলি লেখা আছে। অথচ অন্য কথা নিয়ে লেগে পড়লো। মুকসুদুল মোমিনের এই আলোচনাটা পুরো একবারে কোরআন মাজিদের বিরোধী। মহান আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের স্ত্রীর কাছে আসো, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের জমি। পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমিতে আসো, তোমরা তোমাদের ক্ষেতে আসো, তোমাদের ইচ্ছে মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি। এ কথা আল্লাহ বলছেন আর লেখক এ কথা বলছেন। কলমে লেখা আছে মিথ্যা কথা। অবাক হবেন আপনি, একটুকু দ্বিধা করে না ধর্মের নামে মিথ্যা কথা বলতে। ধর্মের নামে মিথ্যে হাদিস আছে প্রায় 3 লক্ষ, আমার বাসাতে আছে 10,000। টাকার গায়ে লেখা আছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে। আমিও 10,000 দেখাতে সবসময় বাধ্য রয়েছি। যে কোনো সময়ে 10,000 মানুষের বানানো হাদিস আপনাকে দেখাতে প্রস্তুত। আপনি যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন আপনি বলে মুখস্থ করেছিলেন 40টা হাদিস। তার একটা ছিল হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, এটা মিথ্যা কথা। আপনি মুখস্থ করেছিলেন উতলুবুল ইলম ওয়ালাউ কানা বিসসিন, শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবুও যাও, ওটা নগদ মিথ্যা কথা। ফাজাইল আমল বইয়ে লেখা আছে আদম আলাইহিস সালাম ভারত থেকে হজ করতে গেছেন 60,000 বার। তাহলে 60,000 বার হজ করতে গেলে বয়স তো 60,000 বার হতো, 60,000 বছর হতো। এরকম বেখাপ্পা কথা বললে হবে? ফাজাইল আমল বইয়ে লেখা আছে যে জায়গাটাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন ওই জায়গাটা আরশের চেয়ে উত্তম। এটা কোনো কথা হলো? বগুড়া নগর মাদ্রাসাতে একজন বক্তা বলছেন বক্তৃতায় যে একদিন আব্দুল কাদের জেলানির বাড়িতে ভিক্ষুক ভিক্ষা চাইতে আসলো, তোর মা ফকিরকে ভিক্ষা দিতে গেল, ফকির ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল। ফকির যখন ওর মাকে দেখে আকৃষ্ট হয়ে গেল তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বের হয়ে তাকে হত্যা করলেন। আচ্ছা, ফকির বুঝলাম এক মিনিটের জন্য যে ফকির ওর মাকে দেখে মায়ের প্রতি আকৃষ্ট হয়ে গেল, তো এতে কি ফকির ওর মাকে হত্যা করেছে? হত্যা তো করেনি, একটা গুনাহের মতো কাজে আগিয়ে গেছে। তো এ যে পেট থেকে বের হওয়াকে হত্যা করলো, তো এখন তো পাল্টা আব্দুল কাদের জিলানিকে ইসলামের নীতিতে হত্যা করতে হবে, কেননা এই মানুষকে মেরে ফেলেছে। জন্ম হওয়ার সাথে সাথে আব্দুল কাদের জিলানিকে আগে হত্যা করতে হবে।
এদিক থাক, আমি একটু বললাম যে আপনারা একটু জিজ্ঞাসা করলেন না, আব্দুল কাদের জেলানি যে বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হলো, তো এখন তো প্রস্রাবের সময় আসেনি, তা আবার ঢুকলো কিভাবে? এই এতই বেঢঙ্গা বক্তব্য আর বেখাপ্পা কথা, আপনি অবাক হবেন। আমার চাচাতো ভাই একদিন আমাকে বলছে যে আজকে একজন মুফাসসির এসেছিল, এমন বক্তব্য দিল, এমন তাফসির করলো, তোরা জানিস না। মানে কি তাফসির করলো ওটা তোরা জানিস না। আরে কি করলো একটু বলবেন তো, ওটা তোরা জানিস না। আচ্ছা একটু বলেন দেখি কি করলো। তখন অনেকক্ষণ পরে বলছে, এই শোন, বক্তব্যে তাফসির যে করলো জীবনে কোনোদিন শুনিনি। সেটা হচ্ছে এই যে আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন পাশে একজন সুন্দরী নারী। তো আদম আলাইহিস সালাম হাত বাড়াচ্ছেন তার গায়ে হাত দেওয়ার জন্য। ফেরেশতা বলছেন থামেন। তখন আদম আলাইহিস সালাম বলছেন কেন? তখন ফেরেশতা বলছেন মোহর দিতে হবে, মোহর। তখন আদম আলাইহিস সালাম বলছেন যে মোহর কি জিনিস? তখন ফেরেশতা বলছেন 1000 বার মোহাম্মদের উপরে দুরুদ পড়ে দিতে হবে। আদম আলাইহিস সালাম ফেরেশতার মুখে শুনে 1000 বার দুরুদ পড়ে দিয়ে বউকে হালাল করলেন। কোরআন মাজিদে আল্লাহ প্রথমে সূরা বাকারাতে বলে দিয়েছেন যে আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি, দুনিয়াতে এমন কিছু ছিল না যেটা আমি আল্লাহ আদমকে শিখাইনি। পৃথিবীতে সবচেয়ে বড় শিক্ষিত মানুষ হলেন আদম আলাইহিস সালাম। আল্লাহ যাকে সবকিছু শিখিয়ে দিলেন সে ব্যক্তি বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানলেন না। ছি হুজুর, ছি, আপনি তাফসির করছেন, আপনার একটু লজ্জা হয় না? আপনাকে আশি আশি 160 লাঠি পিটানো উচিত। বহুদিন বলেছি মুফাসসিরকে আশি আশি 160 লাঠি পিটাতে হবে। কথা আমাকে ফিরিয়ে নিতে হবে না, এটাই চূড়ান্ত। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। বিকৃত ধর্মের সমাজ পরিপূর্ণ হয়ে আছে। কে একটু ভাবে না যে আমার এই ধর্ম দিয়ে আমি বাঁচবো কিনা। নেকির নামে মানুষ দুইটা পাপ করে, নেকির নামে সবাই মনে করে নেকির কাজ, তার একটা হলো শিরক। যখনই জয়পুরহাট থেকে গাড়িটা ছুটেছে তখনই ড্রাইভার বলছে যে মহাস্থানে গেলে 10টা টাকা দিও গো। তার মাথায় কাজ করছে যে মহাস্থানে 10টা টাকা দিলে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না, তাহলে তার ধারণা ভালো। শিরক করলো, ভালো ধারণাই। মিলাদুন নবী করছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মোহাম্মদ, এই যে দুরুদ পড়ছে পড়ুক, দুরুদ যদি নবীর না হয় তাহলে কি হবে? এটা তো কেউ দেখে না, এটা তো কেউ বিবেচনা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়াতিউর রাসূলা, রাসূলকে মানো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমল বাতিল করো না। 3 নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের কোনো মিল নেই। 3 নম্বর বাক্যটা যদি এরকম হতো, 1 আল্লাহকে মানো, 2 নবীকে মানো, 3 তাহলে জান্নাত পাবা, এবার মিল ছিল। কিন্তু যেভাবে আল্লাহ বলেছেন তাতে মিল হলো না। 1 আল্লাহকে মানো, 2 নবীকে মানো, 3 তোমরা তোমাদের আমলকে বাতিল করো না, মানে কি? 1 আল্লাহকে মানো মানে শিরক করো না, করলে 3 নাম্বার আমল বাতিল হবেই হবে। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, ঠেকানোর কোনো পথ নেই। 2 নবীকে মানো, নবীকে মানতে গিয়ে যদি উলট পালট হয়ে যায় আমল বাতিল হবেই হবে, কোনো পথ নেই, হুজুর যত বড়ই হোক। আমি যখন হাজি ক্যাম্পে ঢুকলাম, ঢাকা হাজি ক্যাম্পে, তো দেখছি হুজুরের মাথায় বিশাল পাগড়ি, পাঞ্জাবিও বড়। তখন হুজুর বলছেন, আপনারা এহরাম বাঁধে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তোমার দরবারে উপস্থিত, তোমার দরবারে আমরা উপস্থিত, প্রশংসা তোমার, অনুগ্রহ তোমার, রাজত্ব তোমার, কোনো প্রশংসা তোমার, শরিক নাই তোমার। এইভাবে বলছেন, অনেকক্ষণ বললেন। তারপর যখন শেষ হয়ে গেল তখন আমি বলছি, ভাইজান এটা যে ঢাকা হাজি ক্যাম্প, এখানে যে এহরাম বাঁধা হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এলামলাম, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এমান, এই কয়েকটা দেশের জন্য এহরাম বাঁধার জায়গা হচ্ছে এলামলাম। ঢাকা বিমানবন্দর থেকে বিমান ছুটে যখন ওই এলামলামের উপর দিয়ে জিদ্দায় নামবে, জিদ্দায় নামার প্রায় 15 মিনিট পূর্বেই বৈমানিকের পক্ষ থেকে বলা হবে এহরাম বাঁধুন, এহরাম বাঁধুন। বা আরবিতে বলবে আল এহরাম আত-তালবিয়া, এহরাম আত-তালবিয়া, এহরাম আত-তালবিয়া। তার মানে আপনারা এহরাম বাঁধুন, লাব্বাইক উমরাতান, উমরার জন্য আমি উপস্থিত, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। 15 মিনিট পূর্বে এটা বলা হবে, তখন বলতে হবে এই কথা। তখন আমাকে মাওলানা সাহেব বলছেন যে ঢাকা হাজি ক্যাম্প কেন, বাড়ি থেকে এহরাম বাঁধলে চলবে? ধর্ম কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপারই একার আমারও? উনি বলেছেন ইয়ালামলাম, আমি বলছি বাড়ি। বুঝতে পারেননি কথা? জোর করে ধর্ম মেনে কোনো লাভ নেই। কোনো মায়ের বেটা বলতে পারে না যে ভারত বাংলাদেশ। যদি মাপে কেউ দেখায় তাহলে কার্নো মানাজিল দেখাতে হবে, মাপ দিয়ে যদি কেউ দেখায়। বিমানটা যখন জিদ্দায় নামে তখন একটু কার্নো মানাজিলের পাশ দিয়ে নামে, তখন কে বলতে পারে যে ইয়ালামলামের চেয়ে কার্নো মানাজিলের জায়গাতে এহরাম বাঁধলে ভালো হয় 10 মিনিট পূর্বে। আর ইয়ালামলাম মানে প্রায় 15-16 মিনিট পূর্বে।
জিদ্দাই না আমার কথার 19-20 করা যাবে না কিয়ামত পর্যন্ত। আল্লাহকে মানো, নবীকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আবার নবীর কথাটা শোনেন, তারপর আমি আগের দিকে যাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ এক বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার দিকে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। এক, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। বাম হাতে নয়, ডান হাতে পানি পান করতে হবে। কেউ দেখছেন যে বাম হাতে খাচ্ছে, চা খাচ্ছে, আপনি বলবেন ছি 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 ছি, ভাই ডান হাতে ধরেন, ডান হাতে ধরেন, বাম হাতে শয়তান খায়, এটা আপনি বলবেন, বলতে বাধ্য। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। বানি ইসরায়েলের কাহিনী মানে সত্য, সত্য মানে ইশতারা রাজুলুন মিন রাজুলিন, কারণ একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছিল, যে জমি কিনে নিয়ে এসেছে চাষ শুরু করেছে, চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে। স্বর্ণের পাতিলটা জমি বিক্রেতার কাছে গিয়ে বলছে, খুজ যাহাবাকা মিন্নি, আপনি এই স্বর্ণের পাতিলটা নেন, ইশতারাইতু মিনকাল আরদ ওয়ালাম আবতা মিনকা যাহাব, আপনার কাছে জমি কিনে নিয়েছি, স্বর্ণের পাতিল কিনে নিইনি। তখন জমি বিক্রেতা বলছে, আরে শোনো, বেতলার জমা ফিহা, জমি বিক্রি করেছি, জমিতে যা ছিল সব বিক্রি করেছি, আমি স্বর্ণের পাতিল নেব না। হাদিস বুখারী মুসলিম, এর নাম বানি ইসরায়েলের কাহিনী, হাজার হাজার বছর আগেকার কাহিনী। এই কাহিনী মানুষ বলতে পাবে, এর অর্থ এই নয় যে মিথ্যা কাহিনী বলতে পাবে, শত শত মিথ্যা কাহিনী আছে। এইবার 3 নম্বর বাক্য আল্লাহ নবী বলছেন, কেউ যদি কোনো কথা আমার নামে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। তাহাজ্জুদ পড়লেও রক্ষা হবে না, হজ করলেও রক্ষা হবে না, তাসবিহ তাহলিল জিকির আজকার করলেও রক্ষা হবে না। এটা খুব কঠিন। হুজুর নিজেই জানে না আমি বড় বিপদে, আমি কত বড় বিপদে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে জিব্রাইল উপর দিকে নিয়ে যাচ্ছেন মেরাজে। আমি যাচ্ছি, যেতে যেতে দেখি বহু মানুষ তুখরাজু সাবুন বেকার মিনান নার, যাদের জিভ আগুনের কেঁচি দিয়ে, কেঁচি বুঝেন কি আপনারা? আগুনের কেঁচি দিয়ে কেটে নেওয়া হচ্ছে, জিহ্বাকে কেটে নেওয়া হচ্ছে। তখন আল্লাহ নবী বলছেন, জিব্রাইল মান হাউলাই, জিব্রাইল এই কি কথা, জিব্রাইল এরা কারা? আরে আগুনের কেঁচি তাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে, এরা কারা জিব্রাইল? তখন জিব্রাইল বলছেন, হাউলাই খুতাবা মিন উম্মাতিক, এরা আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়াতো। সারা এ মাঠ তো আলোকসজ্জা দিয়ে ঘিরেছেন, টাকা তো 50,000 আগে দিয়েছেন, বিদায়ের সময় তো আরো 20,000 দিবেন বা আরো এক 50,000 দিবেন। কোনোদিন ভেবেছেন কি কি বলবে ও? আপনারও জিহ্বা যাবে, তারও যাবে। আপনি মানুষের কাছে টাকা চেয়ে নিয়েছেন, মিথ্যা কথা ছড়িয়েছেন, জবাব দিতে হবে আপনাকে, ছেড়ে দিবে আপনাকে? ধর্ম তো সহজ নয়। শুনেন, তাহাজ্জুদ পড়ে জেনা করে সরাসরি জাহান্নামে যাবে, এভাবে আল্লাহ বলছেন না, আল্লাহ নবী বলছেন না। তিনটে কথা একসাথে লাগিয়েছেন জাহান্নামের জন্য। এক, আল্লাহ ছাড়া অন্য কেউ মানবে। দুই, মানুষকে হত্যা করবে। তিন, জেনা করবে, তখনও জাহান্নামে যাবে।
আর এখানে সরাসরি জাহান্নাম ঘোষণা, সরাসরি। ও যে এক পাতা লিখলো কোরআন মাজিদের গায়ে, এবার কি হবে? এই কথা যদি রাসূলের না হয়, যে লিখেছে তার থাকার জায়গা জাহান্নাম। কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না, ওর পথ হারিয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে জিবরাইল এবং মেকাইল নিয়ে গেলেন ওই ইয়েতে বাইতুল মুকাদ্দাস। দেখি একটা লোক চিত হয়ে শুয়ে আছে, আর দেখি একটা লোক পাথর তার মাথার উপরে মেরে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে। আমি বললাম, কে কে? এর মাথাকে ফাটিয়ে দেওয়া হচ্ছে পাথর দিয়ে মেরে, জিবরাইল এ কে? তখন জিবরাইল বলছেন, উনি মাওলানা মানুষ, আলেম মানুষ, জানতো আমল করতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে আগে। যখন হুজুরকে নিক্ষেপ করা হবে, জাহান্নামে যাওয়ার সাথে সাথে এই ভুঁড়িটা ঝরে ঝুলবে, বের হয়ে ঝুলবে, আরো জাহান্নামে ঘুরতে থাকবে। গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘোরে, কোনোদিন কি গরুর পায়ে ধান মারা দেখেছেন? মনে পড়ে? মলম, জি, মলম দেওয়া, মলম দেওয়া। আচ্ছা যাক, আমরা চাপে নেওয়া মানুষ, আমরা বলি মারণ মারা, মারণ মারা। এখন বুঝতে পারেন না, না পারেন, তবে ধানের উপরে গরু ঘুরে পায়ে ধান জড়ায়। তো এইভাবে হুজুর ঘুরছেন জাহান্নামে। তখন জাহান্নামীরা এসে বলছে, জাহান্নামীরা এসে, মাওলা হুজুর কি ব্যাপার হুজুর, আপনি কেন এখানে? আরে হুজুর, আনতা তা'মুরুনা বিল মারুফ, আপনি তো আমাদের ভালো কাজের আদেশ করছিলেন, মন্দ কাজের নিষেধ করে হুজুর কেন এখানে আপনি? তখন হুজুর বলবেন, কি করি, আমরুকুম বিল মারুফ ওয়া লা আতিহি, আমি ভালো বলেছি, ভালো করিনি যে। আমি সাতক্ষীরায় গেলাম, তো হুজুর মাওলানা সাহেব আমাকে দাওয়াত দিয়ে নিয়ে গেলেন। দেখি একটা পর একটা ছেলে আসলো ল্যাংটা, তখন আমাকে বলছে, এটা আমার ছেলে, এটা ল্যাংটা পীর। একটু পর আর একজন মহিলা আসলো, তখন বলছে, এটা আপনার ভাবি। তা আমি বলছি যে ভাবি ঘুরে বেড়াচ্ছে, আপনি পর্দার বক্তব্য দেন কি করে জয়পুরহাটে? বলছি করি। বক্তার কথা নকল করছে আপনি, ওর বক্তব্যের তো হিসাবই নেই, ওর বক্তব্যের কোনো মাপই নেই। শতকরা 95 জন বক্তা মিথ্যুক, এ কথা আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছি। আপনি তদন্ত চালিয়ে দেখেন, আপনি তদন্ত করলে আরো বেড়ে যাবে, কমবে না। সম্মানিত দিনী ভাই বোন, এ কথা আমি বলিনি, আল্লাহর নবী বলছেন, কেউ যদি কোনো কথা আমার নামে ধাবিত করে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। আমি বলছি আপনি দুরুদে ইব্রাহিম পড়েন, বুখারী মুসলিমের হাদিস। আপনি বলছেন যে আপনারা পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, পড়েন। আমি পড়তে নিষেধও করিনি, পড়তে আদেশও করিনি। আমি এতটুকু বলে গেলাম, এই দুরুদ যদি নবী না হয় তাহলে বাঁচার কোনো পথ নাই, এ কথা সত্য। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন, দিন রাত পড়েন, আমি পড়তে নিষেধ করিনি, কিন্তু এটা দরুদ যদি রাসূলের না হয় তাহলে জুব্বা যত বড়ই হোক টিকা যাবে না, পাগড়ি যত বড়ই হোক বিচারের মাঠে টিকার কোনো পথ নেই, কোনো পথই নেই। অথচ এটা তার খেয়ালে নেকির কাজ, তার খেয়ালে নেকির কাজ, এটা নেকি বলেই মনে করছো।
সবাই মিলে কবরের চতুর্দিকে হাত তুলে দোয়া করছে, নেকি মনে করেই তো করছে। জানাজা সভাই সমিতির পরে সবাই মিলে হাত তুলে দোয়া করছে, নেকি মনে করেই তো করছে। মায়ে সালাম দিচ্ছে, সালাম দেওয়ার পরে বুকে হাত মারছে, তারপর বলছে, তো এত কিছু করছে, এমনি করছে, নেকি মনে করেই তো করছে। ভালো, যদি ধর্ম হয় নেকি হবে, আর যদি ধর্ম না হয় তো পরকাল গেছে। আমি কোনোদিন জাতিকে ফাঁকি দিয়ে কথা বলিনি। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম বাঁচার চেষ্টা করেন, জাহান্নাম খুব ভয়াবহ জায়গা। মহান আল্লাহ বলেন, হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়ামা বিমা কুনতুম তাকফুরুন। এই অস্বীকারীরা, ওই সেই জাহান্নাম যেটাকে তোমরা অস্বীকার করছিলে, এখন এতে প্রবেশ করো। আল্লাহ বলবে, এই সেই জাহান্নাম, যে জাহান্নামকে তোমরা অস্বীকার করছিলে, এখন তাতে প্রবেশ করো। মহান আল্লাহ বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম আপনাকে ধরার জন্য ওঁৎ পেতে বসে আছে। জাহান্নাম আপনার শত্রু। অত্র আয়াতে জাহান্নামকে শত্রু বলে মনে হয়, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সকালে তিনবার বলে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, এটা যদি কেউ তিনবার বলে সকালে, তখন পাল্টা আবার জাহান্নাম আল্লাহকে বলে, আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে, তুমি একটু দয়া করে তাকে বাঁচিয়ে দাও, ওকে আমার ভিতরে দিও না। আপনি বললে ও বলে, তাহলে এখন তো দোস্তের হিসাবে কাজ করছে, দোস্ত জানো তো আপনার, কিন্তু আপনাকে বলতে হবে যে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, তাহলে ও বলবে। আর যদি আপনি না বলেন তাহলে তো আপনাকে নেওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি বললে পাল্টাও আবার আল্লাহকে বলে, ওকে আল্লাহ দিও না, ওকে আল্লাহ তুমি আমার ভিতরে দিও না, ওকে দিও না তুমি। সকালে বিকেলে বলতে অভ্যাসী হন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আর ওইসব তাসবিহ দানা তাসবিহ গণনা বলতে বাদ দেন, হাজার দানা তাসবির কোনো লাভ নেই। আঙ্গুলে তাসবিহ গণনা করবেন, আঙ্গুল বিচার মাঠে কথা বলবে। হাজার দানার তাসবিহ গণনা করলে তো আপনি এরকম করবেন মাঝে মধ্যে, আর কেউ আসলে আপনি এভাবে ঝোলাবেন না, নিয়ে চলে যাবেন, তার মানে আপনি জাহান্নামে চলেই গেছেন, ঢোকেননি কেন, মরেনি এই জন্য। ও তো লোক দেখানো কাজ, লোক দেখানো কাজ মানে জাহান্নাম উদ্বোধন করা হবে তিন শ্রেণীর মানুষ দিয়ে। তারা আবার খুব দামি মানুষ, পৃথিবীতে পাওয়ারফুল মানুষ, অত তাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে দানশীল। এবাদতের জগতে সবচেয়ে দামি, পাওয়ারফুল, শক্তিশালী এবাদত হলো দান। আর ওকে দিয়ে যে দান করবে তাকে দিয়ে উদ্বোধন করা হবে। এটা কঠিন কথা হলো না? খুবই কঠিন। সভাপতি সাহেবকে 5000 টাকা দিয়ে বলছি, একটু বলে দেন না, একটু বলেন যে অমুক 5000 টাকা দান করেছে, একটু বলে দেন। কথা বুঝতে পারছেন না? এখন আর জান্নাত হবে না, ওকে দিয়ে এখন উদ্বোধন করা হবে জাহান্নাম।
যার হাতে দিয়েছো মারে খাক, পরামর্শ দেওয়া যেতে পারে। সভাপতি সাহেব 5000 টাকা তাহলে কাউকে যেন বলবেন না, মসজিদে খরচ করবেন। এখন দেওয়ার সাথে সাথে আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে, যা জান্নাতে যা। মানে দেওয়ার সাথে সাথে নরম হয়ে গেছে। না সাদকাত সিররে তুতফিউ গাযাবার রাব্বে, গোপন দান আল্লাহর রাগকে একবারে মিটিয়ে দেয়, ঠান্ডা হয়ে যায়। খুব ক্ষেপে আছেন আপনার উপরে আল্লাহ, আপনি গোপনে দান করেছেন, তখন আল্লাহ ঠান্ডা হয়ে বলছে যা যা জান্নাতে যা, ঠান্ডা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আরও বলছে যে একটু বলে দেন না, একটু বলেন না, 5000 টাকা দিয়েছে একটু বলেন। সবচেয়ে দামি এবাদত, পাওয়ারফুল এবাদত, এর চেয়ে এবাদতের জগতে কোনো শক্তিশালী এবাদত নেই। সলাত নয়, সিয়াম রোজা নয়, হজ নয়, জাকাত নয়, তাসবিহ তাহলিল নয়, জিকির আজকার নয়, কান্নাকাটি নয়, দানের চেয়ে কোনো শক্তিশালী পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে নেই। আল্লাহ রসুল বলছেন ইন্না সাদকাতা লাতুতফিউ হারাল কবরে। আপনি বললেন আমাকে যে আমার মায়ের নামে 5000 টাকা দিলাম আব্দুর রাজ্জাক সাহেব, আমার মা মারা গেছেন, দেওয়ার সাথে সাথে ওখানে কবরের শাস্তি বন্ধ। আমি বলিনি এ কথা, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কোনো ইবাদতে এভাবে কবরের শাস্তি ঠেকানো যাবে না। কান্নাকাটি করেন, কান্নাকাটি করেন মার জন্য, বাপের জন্য, কোনোদিন কোনোদিন যদি কবুল হয় তাহলে হবে। আর দান করার সাথে সাথে ওখানে বন্ধ হয়ে গেছে। বিদ্যুতের মতো কাজের পাওয়ারই ভিন্ন। আবার আল্লাহ নবী বলছেন যে জাহান্নাম উদ্বোধন করা হবে দানশীল দিয়ে। দেন এবার আল্লাহ রাসূল বলছেন মাওলানা মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। নেন এবার, মাওলানা মানুষ তো খুব দামি মানুষ, আল্লাহ ওদেরকে খুব ভালোবাসেন, ওরা খুব সম্মানী মানুষ, ওরা হচ্ছে নবীদের উত্তরাধিকারী, ওকে সম্মান করো, ওকে মূল্যায়ন করো, ওকে ভালো থাকতে দাও, ওকে ভালো খেতে দাও, ও তো নবীর উত্তরাধিকারী, আসলেই ভালো মানুষ। কিন্তু যখন কাজকর্ম বলবে, লোক দেখানো যখন হয়ে যাবে, তখন একে দিয়ে কি করা হবে? জাহান্নাম উদ্বোধন করা হবে। তিন শ্রেণীর এক শ্রেণী হলো হুজুর মানুষ, তিন শহীদ, সবচেয়ে সম্মানীয় মানুষ বিচারের মাঠে শহীদ। আল্লাহ নবী বলছেন শহীদ দিয়ে আমি জাহান্নাম উদ্বোধন করব, যখন তার বীরত্ব মানুষকে দেখানো ছিল। বুঝাতে পারলাম না মনে হয়। কোথা থেকে কথা এসেছে জানেন? ওই যে তাসবি টিপছে তখন কি করছে মাঝে মধ্যে এরকম করছে, আঙ্গুলে তাসবি গণনা করবেন এভাবে, কেউ দেখতেই পাবেন না। আবার আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে। জীবনে কোনোদিন তাসবি দানা নেবেন না। আপনারা একসাথ থামেন থামেন থামেন, আমি তাসবি গণনা করলে না ভুল হয়, 33 বার বলতে কি যে হয় খালি আমার ঠিক হয় না, সেজন্য তাসবি দানা নেই। মরা পর্যন্ত একদিন যদি ঠিক না হয় তো বলে কি পাবেন? কেন এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। ও হচ্ছে হোক, আপনি মানুষ, আপনার চেষ্টা থাকবে এটাই। তাসবি দানা নিতে গেলেন কেন? অত কথা বলবেন না বিচারের মাঠে। পাঁচটা জিনিস বিচারের মাঠে কথা বলবো আপনার পক্ষে। এক কোরআন, দুই সিয়াম রোজা, তিন কালো পাথর হাজরে আসওয়াদ, হজ করতে গিয়ে যেটা চুমা দিয়েছে, 4, তাসবিহ তাহলিল জিকির আজকার আঙ্গুল। 5, যেসব বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে যুবক হওয়ার আগে মারা গেছে, ওরাই এমন ঝগড়া লাগিয়ে দিবে আল্লাহর সাথে, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা না, তোমার বাপ জাহান্নাম না জান্নাতে। টাকার সময় এমন তুমুল ঝগড়া, ঝগড়া করতে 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 এরপর যা আল্লাহ বলবে, যা, যা তোমার বাপকে নিয়ে যাও জান্নাতে যা। আপনার তো ছেলে মা মাত্র দুইটা, কানা আর কচড়া, দুনিয়ার শয়তান। এই জন্য আমি বলে থাকি যে আপনারা তো 10-12 ভাই বোন, আপনাদের রুজি হয়, কত ভালো আছেন। আপনার ছেলে মেয়ে কেন দুইটা? এখনই আপনার স্ত্রীকে যদি বলি আপনার ছেলে মেয়ে কয়টা, আপনার স্ত্রী আমাকে জিজ্ঞাসা করছে, আব্দুর রাজ্জাক সাহেব আমি তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তেলাওয়াত করি, হজ করেছি, কয়েকবার উমরা করেছি। তখন বলছি আপা আপনার ছেলে মেয়ে কয়টা? ও দুইটা। এটা কি?
এখন এক হাতে এসেছে।
এখন আবার অনেকের দাবি একটাই তো অনেক। জি না, একটা অনেক নয়। ছেলে মেয়ে বেশি হলে টাকা বেশি হবে, ছেলে মেয়ে বেশি হলে 10-12টা ছেলে মেয়ে হলে দুই একটা মারা যাবে। যত এখানে আছেন বয়স্ক যারা 40-50 বছর যাদের বয়স হয়ে গেছে, প্রায় সবাই 10-12 ভাই বোন, 15 ভাই বোন। আমার চাচির ছেলে মেয়ে 13টা একসঙ্গে সবাই বেঁচে। তো কেন এই পথে আসলেন? মনে থাকবে না মনে হয়। 5টা জিনিস বিচারের মাঠে কথা বলো আপনার পক্ষে, বিচারের মাঠে বলেন তো। 1, কোরআন মাজিদ। 2, সিয়াম রোজা। 3, আঙ্গুল। কোন আঙ্গুল? যে আঙ্গুলে তাসবিহ গণনা করা হয়। আর 4, কালো পাথর হাজরে আসওয়াদ। মানে টাকা যদি বৈধ হয়, এই টাকা নিয়ে হজ করতে যায় না। মানুষে যে আগে বলে যে বাপের যেটুকু জমি ভাগে পেয়েছি ওটুকু বিক্রি করে হজে যাব, ওটাই ঠিক আছে। চাকরি বাকরি করে যে টাকা ইনকাম করেছেন এগুলো দিয়ে হজ করতে যায় না, এগুলো বাদ দেন। বাপের যেটুকু জমি পেয়েছেন বিক্রি করে হজ করতে যান, এটাই ঠিক আছে। হজ যদি কবুল হয়ে যায় তাহলে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বা না পার জান্নাতে চলেই গেছে। তো কালো পাথর কথা বলবে। 5 কি বলেন তো, ভুলে গেলাম নাকি? 5 হলো ছোট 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 বাচ্চা যেগুলো আগে মারা গেছে, যুবক হওয়ার আগে যেগুলো মারা গেছে। ছেলে মেয়ে ছোট অবস্থায় যদি মারা যায়, বাপ মায়ের জন্য যে কত বড় সুবিধা, এটা আপনাকে আমি এখন বোঝাতে পারি না। নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন অতীব গভীর গহ্বর হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি হাবিয়া নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন।
জাহান্নাম বলতে আগুনের টুকরা, আগুনের খণ্ড।
কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা।
কখনো নহে, অবশ্য অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি বলতে পারেন চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামটি কি? আপনার কি হোতামা নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুনের টুকরা। জাহান্নাম বলতে আগুনের টুকরা।
সাউসলিহি সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে প্রবেশ করাবো। ওমা আদরাকা মা সাকার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বলতে পারেন
সাকার নামক জাহান্নামটি কি? আপনার কি সাকার নামক জাহান্নামের পরিচয় জানা আছে? আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার। সাকার এমন একটি জাহান্নাম, যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না, যে জাহান্নাম মানুষকে মারবেও না। এ আবার কেমন জায়গা হলো?
মহান আল্লাহ এই কথা অন্য জায়গায় বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না।
এই কথা আল্লাহ অন্য জায়গাতে বলেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত। মরণ জাহান্নামে চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মানুষটা মরবে না। সব দিক থেকে মরণ তাকে ঘিরে ধরবে, কিন্তু মরবে না। তার নাম জাহান্নাম। কোরআন মাজিদ থেকে জাহান্নামের পরিচয় দিচ্ছিলাম, একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে জাহান্নামের পরিচয়। এই ছেলে, পাশে কোনো বাচ্চা দাঁড়ালে আপনি তাকে উঠতে দিবেন না। আমি কোনো ইউসুফ জুলেখার কাহিনী বলতে আসিনি, আর আমি কোনো